কাকু, ও পরোটা কাকু,
তুমি এইভাবে ডাকছো কেন চোদনা? পরোটা খাবে তুমি?
পরোটা তো খাবোই, তার আগে তোমার একটু ইন্টারভিউ নিয়ে নি।
ও, তুমি ইন্টারভিউ নেবে? বলো কি বলতে চাও?
আচ্ছা কাকু, তোমার পরোটাতে এমন কি আছে যে যার জন্য মানুষ এত পাগল হয়ে যাচ্ছে?
শুধু মানুষ না, বলো চারশো কোটি মানুষ আমার পরোটা খাওয়ার জন্য পাগল হয়ে আছে। আর সেই জন্যই তো আমাকে সবাই ফোন পে পরোটা, পরোটা বিশ্বকর্মা বিভিন্ন নামে ডাকে।
এই যে তোমার ফোন পে পরোটা, এর প্রধান উপকরণগুলো কি কি কাকু একটু বলে দাও তো আমার দর্শকদের সামনে।
উপকরণ অনেক কিছুই আছে ভাইপো, তবে আমি ব্যবহার করি আশীর্বাদের ময়দা, ফরচুনের তেল আর বিসলেরির জল। আর সেই জন্যই তো চারশো কোটি ফেস ভ্যালু আমার।
হ্যাঁ, শান্তির ছেলে এটা পুরো ভাটের কথা বললো।